প্রিয় দর্শক, এশিয়ার বিশতম বৃহত্তম দেশ মালয়েশিয়া ভ্রমণ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনি কি জানেন মালয়েশিয়ার আদি জনগোষ্ঠী মালয়েরা এদেশে জনসংখ্যার অর্ধেকের কিছু বেশি মাত্র। বৈচিত্র্যপূর্ণ এই দেশটিতে বিভিন্ন জাতি মিলেমিশে বসবাস করে। মালয়েশিয়া ভ্রমণে গেলে তাই নানা বর্ণের মানুষ আর রঙিন সব সংস্কৃতির মিলন আপনার নজরে পড়বে। আর পৃথিবীর সবচেয়ে উঁচু টুইন টাওয়ার আপনার চোখে পড়তেই বাধ্য। দর্শক, আজ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের কিছু আকর্ষণীয় পর্যটন কেন্দ্র আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। জানিয়ে রাখছি, আপনাদের মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী হতে পারে ফ্লাইট এক্সপার্ট। তাদের ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপ থেকে সহজেই ফ্লাইট, হোটেল অথবা ভিসা সেবা বুক করতে পারবেন। প্রয়োজনীয় লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। প্রিয় দর্শক, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। অনেকগুলো বছর পর ফেরত এসেছি কুয়ালালামপুর শহরে এবং আজকের এই পর্বে যে গল্পটা শুরু করছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সফরের, সেটা শুরু হচ্ছে ঠিক আমার পিছে থাকা পৃথিবীর সর্বোচ্চ টুইন টাওয়ার, মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ারের আশপাশ দিয়ে ঘুরেই আমরা কিন্তু আজকের পর্বের গল্পটাকে ছোটাচ্ছি। দর্শক, চোদ্দোশো তেরাশি ফুট উচ্চতায় মালয়েশিয়ার বিখ্যাত petronas twin towers এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। শহরের একদম প্রাণকেন্দ্রে বাস, এলআরটির মতন গুরুত্বপূর্ণ গণপরিবহন ব্যবস্থার সাথে সরাসরি সংযুক্ত এই চমকপ্রদ যুগল। উনিশশো নিরানব্বই সালে উদ্বোধন হল। টানা ছয় বছর পৃথিবীর সর্বোচ্চ ভবনের খেতাব ধরে রেখেছিল। যদি নির্মাণ ব্যয় হিসাব করেন তাহলে এখনও এটা বর্তমান বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার চেয়েও বেশি ব্যয়বহুল স্থাপনা। মালয়েশিয়ার গর্বের প্রতীক পেট্রোনাস নামের বিশাল প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার। তার পাশাপাশি শপিং মল, থিয়েটার, স্কাইব্রিজ সহ নানা আকর্ষণ আছে। ভবনের সামনে চমৎকার ফোয়ারা সজ্জিত, পর্যটকরা সেখানে দাঁড়িয়ে ছবি তুলতে খুব পছন্দ করে। এছাড়াও ভবনের পেছনে আছে বহু একরের বিশাল KLCC পার্ক। পেট্রোনাস টাওয়ারের একদম পিচ বরাবর আছে একটা সুবিশাল পার্ক, আর এই সুবিশাল সবুজ পার্কের মধ্যমণি হয়ে আছে একটা ছোট হাঁটার সেতু। আপনি যখন এই সেতু ধরে হাঁটবেন, তার এক পাশে যখন এসে পৌঁছাবেন, আপনার সেতুর এই পাশ দিয়ে আপনি দেখতে পাবেন জগৎ বিখ্যাত petronas twin tower, এটা ঠিক কিন্তু পেট্রোনাস টাওয়ারের পিছের অংশটা আমরা দেখতে পাচ্ছি। এটা যেমন টাওয়ার ওয়ান, টাওয়ার টু, তার পাশাপাশি কিন্তু পেট্রোনাস টাওয়ারের টাওয়ার থ্রি, টাওয়ার ফোর এমন করেও কিন্তু হিসাব হয়ে থাকে। প্রায় চোদ্দোশো তেরাশি ফুট উচ্চতায় এখন অবধি কিন্তু পৃথিবীর সর্বোচ্চ দালানগুলোর একটি। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমার এই পাশ দিয়ে ঘুরে ঘুরে যত দালান কোঠা দেখা যায় তার অনেকগুলোই কিন্তু রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, এবং এসব রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের অনেকগুলো অ্যাপার্টমেন্টকে কিন্তু তাদের মালিকরা সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য হোটেল হিসেবে এগুলোকে ছেড়ে থাকে। পিছে দিয়ে একটা সুবিশাল জলাধার দেখা যাচ্ছে। এখানে বিকাল থেকে চালু হয়ে মোটামুটি সন্ধ্যা রাত অবধি এখানে কিন্তু পানির খেলা দেখা যায়। যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এখানে কিন্তু পানির উপরে সুন্দর করে আলোকসজ্জা করা হয়ে থাকে। গানের তালে তালে সেসব পানিতে কিন্তু নাচের খেলা চলে। ওই পিছে দিয়ে একটা শপিং মল আছে, বলা হয়ে থাকে হচ্ছে সুরিয়া KLCC. প্রায় পনেরো লক্ষ বর্গফুট জুড়ে বিস্তৃত আছে হচ্ছে সেই শপিং মলটা। এই জলাধারের একটা বর্ধিত অংশ যদি দেখি তাহলে ওই পাশে দেখা যাচ্ছে একটা পাবলিক গোসল করার মতন জায়গা আর কি। ঠিক ওইখানটাতে সাধারণ মানুষজন ওই ওয়াটার পার্কে অসাধারণ আনন্দের সাথে কিন্তু গোসল করছে। আমরা কিছু বাতাস খাচ্ছি, খুব সুন্দর সময় কাটছে এবং তা করতে করতে আসেন আমরা আশপাশ দিয়ে কিছুক্ষণ ঘুরে পরের গন্তব্যের দিকে চলে যাই। কুয়ালালামপুর শহরের প্রাণকেন্দ্রে এই পার্ক অঞ্চলটি এক টুকরো স্বস্তির স্বাদ যেন। KLCC অর্থাৎ কুয়ালালামপুর সিটি সেন্টার। এখানে পেয়ে যাবেন বিশ্বের নামি দামি সব ব্র্যান্ড ঘেরা সুরিয়া KLCC শপিং মল। চাইলেই একটুখানি ঢু মেরে আসতে পারেন। দর্শক, এখন KLCC থেকে প্রায় দুই কিলোর কাছাকাছি একটা পথ ঠেলছি, kl টাওয়ারের দিকে যাচ্ছি। আমার সঙ্গে আছে হচ্ছে আমার মালয়েশিয়ার একজন ছোট ভাই, নাম হচ্ছে অলি। ওর গাড়িতে চড়েই কিন্তু যাচ্ছি। আর পিছে আছে হচ্ছে অনেকে জনপ্রিয় মুখ বাদশা। মূলত বাদশা সিঙ্গাপুরে আসতে পারে নাই, আপনারা দেখেছেন সিঙ্গাপুর পর্বেও ছিল না, কারণ ভিসা নিয়ে একটা ঝামেলা ছিল। তো আমি শেষমেশ চলে গেছি, বাদশা ছিল হচ্ছে মালয়েশিয়াতে। তারপরে মালয়েশিয়াতে এসে, ও হ্যাঁ একা ছিল, তো মালয়েশিয়াতে এসে তারপরে আমাদের আবার দেখা হলো, আমরা মোটামুটি এখানে ঘোরাফেরা করছি আর কি। তো যারা বিকেলের ভাগে KLCC থেকে kl টাওয়ারের দিকে যাবেন, মনে রাখবেন যে এই রাস্তাটা কিন্তু যথেষ্ট যানজট থাকে, বিশেষ করে উইকডেগুলোতে। সেভাবে করে একটু সময় হাতে রেখে কিন্তু বের হবেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলছি কুয়ালালামপুর শহরে বিখ্যাত পর্যবেক্ষণ টাওয়ার মিনারা কুয়ালালামপুরের দিকে। ছোট করে একে kl টাওয়ারও বলা হয়ে থাকে। কুয়ালালামপুর শহরে ব্যস্ত সড়কগুলো প্রাণচঞ্চল, তবে যানজটটা বিরক্তিকর। তাই সময় বাঁচাতে এলআরটি, এমআরটি অথবা মনোরেল ব্যবহার করতে পারেন।
ওই দেখা যায় মালয়েশিয়ার সর্বোচ্চ টাওয়ার, আর এ পাশ দিয়ে হচ্ছে kl tower. আমরা তার নিচে এসে চল পৌঁছে গেছি, এখন এ পাশ দিয়ে ঢুকতে হবে। চলো চলো বাচ্চা আসো। আমরা নিচে ঠিক ওই দিকে একটা জায়গায় গাড়ি রেখে এখন কিছুটা পথ হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। kl টাওয়ারের একদম নিচের ভাগ থেকে যদি কেউ লবির দিকে উঠতে চান তাহলে মনে রাখবেন একটা খাড়া পাহাড়ি পথ বাইতে হবে। তাই ট্যাক্সি নিয়ে যদি আসেন তাহলে অবশ্যই চালককে পাহাড়ের উপর পর্যন্ত নিয়ে যেতে বলবেন। এখানে দেখাচ্ছে ডিনার প্যাকেজ উইকডেতে অ্যাডাল্ট একশো নিরানব্বই রিঙ্গিত বা তো দুইশো রিঙ্গিত ধরছি, বাচ্চারা একশো উনিশ করে। উইকেন্ডে অ্যাডাল্টরা দুইশো উনপঞ্চাশ, চাইল্ড একশো উনপঞ্চাশ। এসকেলেটর ধরে উপরের দিকে যাচ্ছি। ওই যে ওইখানটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের ঠিক উল্টো পাশে একটা প্রসারিত উদ্যান আছে। এখান থেকেও আপনি মোটামুটি শহরের একটা সুন্দর দৃশ্য পাবেন। দেখেন, এটা যদিও কৃত্রিমভাবে তৈরি, এখান থেকে আপনার শহরে যে সর্বোচ্চ টাওয়ার merdeka tower, এটাকে দেখা যাচ্ছে। একশো আঠেরো তলা দেখে এটার নাম হচ্ছে Merdeka one one eight. Please queue here. তিনশো তিরিশ রিঙ্গিত পড়েছে সব রকমের চার্জ সহ। নাও এক একজন এক একজনের টিকিট বুঝে নাও। Thank you. এর মধ্যে একটা ছবি পর্যন্ত তোলা হবে, তারপরে মনে হয় কিছু প্যাকেজ আছে তাদের ছবির প্রিন্ট আউট করার। ওকে, বাইশ কিলোমিটার পার আওয়ার স্পিডে হচ্ছে ওরা আমাদেরকে উপরের দিকে উঠাই দেবে। চলে এসেছি আমাদের গন্তব্যে স্কাই ডেকে। আমরা যথেষ্ট উচ্চতায় এসে হাজির হয়েছি এবং যেখানে আসছি সেখানে মোটামুটি একটা খোলা বারান্দার মতন শহরের অসাধারণ দৃশ্য দেখছি। চোদ্দোশো তেরাশি ফুট উচ্চতায় থাকা পৃথিবীর বিখ্যাত petronas twin টাওয়ারকে খুব সুন্দর করে দেখতে পাচ্ছি, আর পুরা শহরের স্কাইলাইনটার অসাধারণ দৃশ্য এখান থেকে ভেসে উঠছে। টাওয়ারের উপর থেকে দৃশ্যগুলো কিছুক্ষণের ভিতরে ভালো করে দেখাচ্ছি, তবে আসেন একটু আপনাদের বিদেশ যাত্রা সহজ করার কিছু ভালো উপায় বলে দিই। ধরুন আপনি ফ্লাইট বুক করবেন, তার জন্য ফ্লাইট এক্সপার্টের এক্সপার্ট সার্চ ইঞ্জিন আপনাকে সহায়তা করবে। আগে না হয় সব বুক করুন, তারপর সব পেমেন্ট করুন। তাদের আছে book now pay later feature. Bank card save করে রাখারও ব্যবস্থা আছে। লাগেজের নিরাপত্তা খুঁজছেন, ব্লু রিবন ব্যাগেজ প্রোটেকশন সেবা আছে। তাছাড়া জিরো হিডেন চার্জ আর চমৎকার ইএমআই সুবিধা তো আছেই। সবই করতে পারছেন দেশি পেমেন্ট গেটওয়েগুলির মাধ্যমে। সন্ধ্যার আলোয় জ্বলে উঠছে মালয়েশিয়ার বিখ্যাত কুয়ালালামপুর শহর। আমার পিছে দিয়ে petronas twin টাওয়ারের যে আলোকসজ্জা হচ্ছে তা দেখতে পাচ্ছি, দেখতে খুব ভালো লাগছে। শুধু পেট্রোনাস টাওয়ার না, তার আশপাশ দিয়ে পুরো শহরটাই সন্ধ্যার আলোয় কিন্তু জ্বলে উঠছে। আকাশের যে স্নিগ্ধ নীল কোমল আলো, তার সঙ্গে একটা সাদা কমলার মেলামেশা ঠিক অন্য পাশ জুড়ে হচ্ছে, যেহেতু সূর্যাস্ত হচ্ছে হচ্ছে তার নিচ দিয়ে শহরের যে মিটিমিটি বাতি জ্বলছে, যথেষ্ট ভালো লাগছে। আমি যতবার এই টাওয়ারে ভ্রমণে এসেছি আমার জীবনে, হয়তো দশবার বা আরও বেশিবার এসেছি, সবসময় আমার কাছে মনে হয়েছে বিকাল থেকে সন্ধ্যার ভাগটা সবচেয়ে ভালো লাগে। আজকের বিকালটা কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, দৃশ্য খুব ভালো দেখছিলাম না, তাই অপেক্ষা করছিলাম কখন পরিষ্কার সন্ধ্যা বের হয়ে আসবে। তাই দেখছি খুব ভালো লাগছে। একটা জিনিস বলে দিই, আমি যেখানটাতে আছি প্রায় এক হাজার ফুট উচ্চতার কাছাকাছি একটা জায়গায় আছি। আমার ওপর দিয়ে কিন্তু ছাদ, সে ছাদটা এগারোশো ফুট উচ্চতায়। তার উপর দিয়ে আমি একটা ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখতে পাই একদম টেলিকমিউনিকেশনের জন্য ব্যবহৃত যে টাওয়ার, সে টাওয়ারের যে পূর্ণাঙ্গ উচ্চতা সব কিছু সহ তেরোশো ফুটের কিছু বেশি উচ্চতা নিয়ে এই টাওয়ারটা কিন্তু কুয়ালালামপুরের মাঝখানে দাঁড়িয়ে আছে। কুয়ালালামপুর শহর চোখ বন্ধ করে পৃথিবীর সবচেয়ে জমকালো উঁচু শহরগুলোর একটি। তার দৃশ্য দেখার অসাধারণ আয়োজন আছে মিনারা কুয়ালালামপুরে। জানিয়ে রাখছি, আমরা যে টিকিট কেটেছি তা জনপ্রতি সাতাইশশো টাকার কাছাকাছি পড়েছে। একদম ছাদ পর্যন্ত ওঠা যায়। তবে চাইলে নিচের কাঁচ ঘেরা অবজারভেশন ডেকেরও টিকিট কাটতে পারেন। উনিশশো ছিয়ানব্বই সালে উদ্বোধন হয়েছে এই সুবিশাল টাওয়ারটি। স্কাই ডেকে দুটো স্কাই বক্স পাবেন। মাত্র দশ রিঙ্গিতের খরচে এইসব স্কাই বক্স থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য দাঁড়িয়ে ছবি তোলার সুযোগ পাবেন। ছাদ থেকে দেখবেন শহরের মাইলকে মাইল প্রসারিত দৃশ্য আর পৃথিবীর সবচেয়ে উঁচু কিছু ভবনগুলোরও কয়েকটি। আমি এই মুহূর্তে কুয়ালালামপুর শহরের সবচেয়ে জনপ্রিয় চত্বরগুলোর একটিতে, এটাকে বলে বুকিত বিনতাং। আমার উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে মনোরেল। ঠিক যে চত্বরটাতে সে হাজির হয়েছে, এটা হচ্ছে কুয়ালালামপুর শহরের নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার বলতে যা হতে পারে তারই একটা ক্ষুদ্র সংস্করণ এখানকার। আমার আশপাশ দিয়ে পুরো জায়গাটা হচ্ছে লম্বা লম্বা দালান কোঠা দিয়ে যেরকম ছেয়ে আছে, এখানে আতশবাজি হচ্ছে, দূরে একটা ম্যাকডোনাল্ডস, এই পাশ দিয়ে হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এইচ এন এম, ওই পাশে প্যাভিলিয়ন শপিং মল, যেটা কুয়ালালামপুরের সবচেয়ে জনপ্রিয় শপিং মলগুলোর একটি। এখানকার যে হাঁটা চলাফেরার যে চত্বরটা আছে, এটা হচ্ছে টোকিওর যে শিবুয়া ডিস্ট্রিক্ট আছে সেখানকার যে চত্বরটা সারা পৃথিবীতে বিখ্যাত, তার সঙ্গে কিছুটা মিলে ঠিক অনেকটা সেই রীতিতে এখানকার সেই চত্বরটাকে তৈরি করা হচ্ছে। কিছুক্ষণ পরপর কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এপাশ থেকে ওই পাশে পার হয়ে যাচ্ছে।
প্রচুর পরিমাণে বিলবোর্ড, ব্যানার, এক একটা কোণাতে আপনি মেট্রো অর্থাৎ এমআরটিতে যাওয়ার সুযোগ পাচ্ছেন, বাস নেটওয়ার্ক আছে, শপিং ডিস্ট্রিক্ট, খাওয়া দাওয়া সব কিছু মিলে কুয়ালালামপুর শহরে এর থেকে জনপ্রিয় জায়গা আছে খুব কমই। দর্শক, কুয়ালালামপুর শহরের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেখানটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে বলা হচ্ছে কেএল ভিউ পয়েন্ট বা আমপাং লুকআউট পয়েন্ট। পুরো কুয়ালালামপুর শহরটা যেন এখান থেকে অসাধারণ সুন্দর রূপে ফুটে উঠছে। ঠিক মালয়েশিয়ার বিখ্যাত petronas twin tower, প্রায় দেড় হাজার ফুট উচ্চতার কাছাকাছি যে দালানটা পৌঁছেছে, তার উপর দিয়ে কিন্তু ডান পাশের টাওয়ারটা ঘিরে দেখেন মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর লাগছে। তার পাশ দিয়ে মোটামুটি K L tower, T R X, Merdeka tower সহ যত টাওয়ারগুলো আছে আমরা মোটামুটি শহরের দৃশ্যকে অসাধারণ রূপে দেখে দেখতে পাচ্ছি। এই জায়গাটার ব্যাপারে পর্যটকরা জানে মোটামুটি কম। সাধারণত আমরা যারা মালয়েশিয়াতে থেকেছি অনেক বছর, আমাদের একটা সন্ধ্যার পরের বিকেলে যখন সূর্যাস্তটা হয় খুব সুন্দর লাগে। সে সূর্যাস্ত থেকে সন্ধ্যার পরের ভাগটা, এমনকি রাত অবধি এখানটাতে সময় কাটাতে খুব ভালো লাগতো। আমার আপনাদের প্রতি পরামর্শ হবে, আপনারা যখন কুয়ালালামপুর ঘুরতে আসবেন, যদি সুযোগ পান কেএল ভিউ পয়েন্ট বা আমপাং লুকআউট পয়েন্ট খোঁজ করে এখানে চলে আসবেন। সাধারণত গণপরিবহন চড়ে আসতে পারবেন না, আপনাকে তো গ্র্যাব বা ট্যাক্সি বা কিছু কোনো কোনো রূপে আসতে হবে। তবে যদি এসে পৌঁছান আপনি মন ভরে এখানকার দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখাই দিচ্ছি এখানে কি কি আছে, খেয়াল করে দেখেন। এখানে একটা রাস্তা কিন্তু নিচের দিকে নেমে গেছে, আর একটা রাস্তা যাচ্ছে উপরের দিকে। মূলত এখানে দুটো রাস্তার সমষ্টি। আপনি একটা রাস্তা পাহাড়ের উপরে ঘুরতে ঘুরতে আপনি খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখানে এসে পৌঁছে যাবেন। প্রায় পনেরোশো ফুটের কাছাকাছি উচ্চতায় কিন্তু আমরা এখন আছি। তো খুব আনন্দ করছি, বাতাস খাচ্ছি, ভালো লাগছে এবং আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাই, তারপর আমরা আবার শহরের অন্য কোনো জায়গায় ফেরত যাচ্ছি। দর্শক, কুয়ালালামপুর শহরের একটা রোদেলা সুন্দর দিনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের স্বাধীনতা চত্বরে। জি, এটা সত্যিকার অর্থে স্বাধীনতা চত্বর। এখানে বসে কিন্তু মালয়েশিয়ার স্বাধীনতার পতাকা উঁচানো হয়েছিল। আমি যেখানটাতে আছি এটাকে বলা হয় হচ্ছে merdeka square. ব্রিটিশদের কাছ থেকে মালয়েশিয়া যে স্বাধীনতা পেয়েছিল সে ব্রিটিশদের ইতিহাসের সাথে জড়িয়ে আছে ঠিক এই জায়গাটা। আমার পিছ দিয়ে দেখতে পাচ্ছি যে দালানটা সুলতান আব্দুল সামাদ ভবন, সরকারি দাপ্তরিক কাজের জন্য কিন্তু ক্রমাগত ব্যবহার হচ্ছে। ঠিক আমি যদি এপাশ থেকে এদিকে ঘুরে যাই তাহলে সোজা বরাবর দেখতে পাচ্ছি পার্লামেন্ট হাউস, আর আরেকটা পাশ জুড়ে আছে রয়্যাল সেলাঙ্গর ক্লাব। ব্রিটিশরা যখন এখানে ক্ষমতায় ছিল সেই আঠেরোশো থেকে উনিশশোর দিকটাতে ব্রিটিশদের সম্ভ্রান্ত মানুষজন নিজেদের ভিতরে সল্লা করার জন্য এখানে একটা ক্লাব প্রতিষ্ঠা করে নিয়েছিল সে আঠেরোশো পঁচাশির দিকে। ছোট করে যদি আমি মালয়েশিয়ার ইতিহাসের দিকে ফেরত যাই, মালয়েশিয়া কিন্তু সাধারণত সালতানাতের দ্বারা শাসিত ছিল এবং মালয়েশিয়ার ইতিহাসটা কিন্তু আমাদের অঞ্চলের মানুষদের মতন হাজার হাজার বছরের ইতিহাস দ্বারা সমৃদ্ধ না। রাজা পরমেশ্বরের মাধ্যমে যে সিঙ্গাপুর শাসিত হতো তার মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠিত পরবর্তীতে মালাক্কা। সে মালাক্কা সালতানাতের অধীনেই কিন্তু চলে আসে মালয়েশিয়া। সে সামগ্রিক যে মালয়েশিয়া, যেখানে পর্তুগিজরা রাজত্ব করেছে, ডাচরা রাজত্ব করেছে, ধাপে ধাপে কিন্তু আঠেরোশো চব্বিশের দিকে আসলে হচ্ছে ব্রিটিশরা। ব্রিটিশরা যখন কবজা করে নিল, ব্রিটিশদেরই যে স্বাভাবিক ধারাবাহিকতায় আশপাশে বিভিন্ন রকমের দালান কোঠা তৈরি করে এটাকে প্রশাসনিক কাজের জন্য উপযোগী করে তোলা হয়েছিল। ঠিক সেই দাপ্তরিক কাজের জন্য যে ক্লাং থেকে রাজধানীকে সরিয়ে কুয়ালালামপুরে আনা হলো, আশপাশ দিয়ে কিন্তু একটা নদী বয়ে চলেছে, সে ক্লাং নদী। ক্লাং নদীর একটা পাশ জুড়ে নতুন কুয়ালালামপুর শহরের এইসব দাপ্তরিক এবং প্রশাসনিক কেন্দ্র তৈরি করা হলো। মাঝে জাপানিরা একবার মালয়েশিয়াকে দখল করেছিল, ব্রিটিশদের হাত থেকে নিয়ে নিয়েছিল এবং ব্রিটিশরা পরবর্তীতে জাপানিদের কাছ থেকে আবার মালয়েশিয়াকে ফেরত নিয়ে নিয়েছে। তবে মানুষের ভেতরে জমে থাকা যে উৎকণ্ঠা, আবেগ এবং স্বাধীনতা পাওয়ার যে আকাঙ্ক্ষা, উনিশশো আটচল্লিশ সাল নাগাদ মালয়েশিয়ার ভেতরে কিন্তু ফেডারেশন অফ মালায়া এই নামের একটা রাষ্ট্র কিন্তু আশেপাশের কিছু অঞ্চল নিয়ে প্রতিষ্ঠা হওয়া শুরু করলো, যারই পরবর্তীতে পরিণতি উনিশশো সাতান্ন সাল নাগাদ এই যে ঠিক এই জায়গাটাতে যে ব্রিটিশ ফ্ল্যাগ ঝুলতো, এই ব্রিটিশ পতাকার জায়গায় সর্বপ্রথম উত্তোলন করা হলো মালয়েশিয়ান পতাকা। উনিশশো সাতান্ন সালের সে একত্রিশে অগস্ট তখন থেকে কিন্তু ফেডারেশন অফ মালায়ার স্বাধীনতা দিবস কিন্তু পালন করা হয়ে থাকে, যেটাই পরবর্তীতে যখন উনিশশো তেষট্টি সাল নাগাদ শেষমেশ মালয়েশিয়া নামের একটা রাষ্ট্র গঠিত হচ্ছে, সে মালয়েশিয়া রাষ্ট্রেরও কিন্তু তাকেই কিন্তু স্বাধীনতা দিবস ধরা হয়ে থাকে। সিঙ্গাপুরের মতন জমজমাট, জনপ্রিয় এবং প্রচণ্ড রকমের সমৃদ্ধশালী নগরী কিন্তু মালয়েশিয়ার অন্তর্ভুক্ত ছিল, তবে সিঙ্গাপুর পরবর্তীতে আলাদা হয়ে গেছে এবং এর পরবর্তীতে মালয়েশিয়া, সাবা, সারাওয়াক সহ এই সামগ্রিক মিলে যে সম্পূর্ণ মালয়েশিয়া তৈরি হয়েছে, সে মালয়েশিয়া কিন্তু আজ অবধি টিকে আছে। সেই মালয়েশিয়ার একদম স্বাধীনতা চত্বর ধরে আমরা হাঁটছি, আশপাশটা ঘুরে দেখছি, নিজে জানছি, আপনাদেরকে জানাচ্ছি।
দর্শক, কুয়ালালামপুর শহরের প্রাণের নদীর পাশ ধরে হাঁটছি, তবে হাঁটছি কিন্তু মাথায় ছাতি নিয়ে। প্রচণ্ড রোদ উঠেছে, এতটা রোদের দাবদাহে ছাতা মাথায় না নিলে গা জ্বলে পুড়ে কিন্তু একাকার হয়ে যাবে। আমার ঠিক সামনে বরাবর দেখতে পাচ্ছি কুয়ালালামপুরের সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর একটি। সুন্দর একটা ব্যাপার হচ্ছে, মসজিদটার একটা পাশ ধরে গোম্বাক নদী এসে এখানে মিলেছে, আর একটা পাশ দিয়ে ক্লাং নদী এসে মিলেছে। দুটা নদীর সমষ্টি এই জায়গায় ক্লাং নদী নাম হয়ে এখান থেকে সোজা বরাবর পার হয়ে গেছে। এই জায়গাটা এখন চমৎকার ব্যাপার হচ্ছে, এই পাশ এবং ওই পাশ দুটো পাশ জুড়ে কিন্তু হাঁটা পথের ব্যবস্থা করা আছে এবং ঠিক যখন সন্ধ্যা গড়ানো শুরু করে তখন থেকে এখানে প্রচণ্ড সুন্দর আলোকসজ্জা করা হয়। এখানে ধোঁয়া ছাড়া হয়, ধোঁয়াশা ধোঁয়াশা পরিবেশের মাঝে বিভিন্ন রকমের আলোকসজ্জা করে অসাধারণ একটা পরিবেশ তৈরি করা হয়। এটাকে শহরের ভিতরের অভ্যন্তরীণ পরিবেশে পৃথিবীর সবচেয়ে সুন্দর ওয়াটার ফ্রন্টগুলোর একটা কিন্তু ধরা হয়ে থাকে। আর আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে, এখান থেকে যেরকম মসজিদ কাছে, মসজিদ জামেক নামের যে স্টেশনটা খুব কাছে, মসজিদ ইন্ডিয়া কাছে, যেখানে বাংলাদেশি পর্যটকরা কেনাকাটা করতে খুব পছন্দ করে। আর একটা পাশ দিয়ে যদি আমি এই কোণা বরাবর যাই, চাইনা টাউনটা কাছে পড়ছে, অন্য একটা কোণা দিয়ে বাংলাদেশিদের যে জনপ্রিয় অঞ্চল কোতারায় কাছে পড়ছে। মানে সব কিছু মিলেমিশে এটা মোটামুটি একটা রিজনাল শপিং হাব পর্যন্ত বলা যেতে পারে। সেই অংশটা দুপুরের এই কড়া রোদে আমরা হেঁটে হেঁটে ঘুরে দেখছি এবং পরবর্তী কোনো গন্তব্যের দিকে চলে যাচ্ছি। শহরের বিখ্যাত জামে মসজিদের ভেতরে আমরা। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই মসজিদ জামেক জাতীয় মসজিদ তৈরি করার আগ পর্যন্ত একেই কুয়ালালামপুরের মূল মসজিদ ধরা হতো। মুঘল স্থাপত্যরীতির ধারা অনুসরণ করা হয়েছে এ মসজিদ নির্মাণের সময়। ব্রিটিশ রাজের অর্থায়ন এবং সাধারণ মানুষের অনুদানে এ মসজিদ শত বছর আগে তৈরি করা হয়েছিল। সুলতান আব্দুল সামাদের নামেই একে নামকরণ করা হয়েছে। এখন আমরা চলছি বিখ্যাত পেটালিং স্ট্রিটে, যেটা হচ্ছে এখানকার চায়না টাউন হিসেবে বিখ্যাত। আসলে কিন্তু চায়না টাউন অঞ্চলটা আশেপাশে অনেকটা অঞ্চল জুড়ে, কিন্তু তার ভিতরে একটা বিশেষ জায়গা তৈরি করা আছে, এটাই চায়না টাউন বলে এখানে বিখ্যাত। ওই যে সামনে দেখা যাচ্ছে চায়না টাউন, আর ওই যে ওপাশে merdeka tower. এখন যেহেতু এখানে উঠতে দিচ্ছে না, তাই আমি আর স্বাভাবিকভাবে merdeka টাওয়ারের কাছে গেলাম না, সরাসরি চায়না টাউনে যাচ্ছি। প্রবেশ করলাম পেটালিং স্ট্রিট। মালয়েশিয়াতে এরকমের কেনাকাটার জায়গাগুলো কিন্তু জমজমাট। থ্রি জিরো তিরিশ বলছে। How much is this?
Two point five. আচ্ছা, কাঁঠাল, jackfruit. How much is this? Three. তিন করে বলছে। এই পুমাটা কত? তিরিশ। আচ্ছা দর্শক, এই মুহূর্তে এসে পৌঁছে গেছি কুয়ালালামপুর শহরের সেন্ট্রাল মার্কেটে, পাসার সেনি বা সেন্ট্রাল মার্কেট। দেখেন, দেখতে পাচ্ছি। বরাবরই আমি যা দেখেছি পাসার সেনিতে যে বিভিন্ন রকমের আপনার শিল্পকর্ম পাওয়া যায়, কেনাকাটার দোকানপাট তো বিভিন্ন কিছু আছেই, রেস্তোরাঁ ধাঁচেরও আছে, কিন্তু আমি সবসময় যা দেখেছি এখানে একটু দামটাকে বেশি মনে হয়েছে। আমি যখন এখানে থাকতাম আমি সাধারণত কাউকে সরাসরি পাসার সেনিতে এসে কেনাকাটার উপদেশ দিতাম না, তবে ঐতিহাসিক মার্কেট হিসেবে এখানে আপনার একবার হলেও কিন্তু ঘুরে যাওয়া উচিত। আপনি কি জানেন ফ্লাইট এক্সপার্ট অ্যাপ পুরোদমে চালু হওয়ারই পথে? W W W dot flight expert dot com এই ওয়েবসাইটের পাশাপাশি আপনি মোবাইল অ্যাপেও তাদের চমৎকার সব সেবা উপভোগ করতে পারবেন। খুব সহজেই গন্তব্য, দিন, তারিখ সহ বিভিন্ন তথ্য ইনপুট করে মাত্র কয়েকটি ট্যাপে আপনার কাঙ্ক্ষিত বুকিং সফল করতে পারবেন। মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ ভ্রমণের সঙ্গী হিসেবে বেছে নিন ফ্লাইট এক্সপার্টকে। দর্শক, মালয়েশিয়া ভ্রমণ শেষমেশ এখানে শেষ হয়ে আসছে। আপনাদেরকে খুব ছোট করে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের কিছু গন্তব্য ঘুরিয়ে দেখিয়েছি। স্বাভাবিকভাবে এই যাত্রায় আমি কোনোভাবে চাইনি আমি বড় পর্যায়ে মালয়েশিয়ার কোনো পর্ব উপস্থাপন করি। যেহেতু এদেশে অনেক বছর থেকেছি, নিশ্চিত এখানটা নিয়ে খুব বড় করে কাজ করার ইচ্ছা আছে। দেশে যদিও চলে যাচ্ছি, তবে আমার সঙ্গীর সাথে একজনকে রেখে যাচ্ছি, বাদশা রয়ে যাচ্ছে।
না, আমার থাকার প্ল্যান তো আমরা অনেক ডিসকাশন করে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো ওর যাত্রা আরও লম্বা। আমার চার দিনের সফর ছিল, ওর হচ্ছে প্রায় দশ দিনের কাছাকাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী পর্বের অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ।